প্রতিদিন ত্বকের জন্য ব্যবহার করা হয় নানা ধরনের প্রোডাক্ট, আর সেই প্রোডাক্টের ভিতর সাবান হলো একটি। ত্বকের জন্য আমরা নানা ধরনের সাবান ব্যবহার করে থাকি। তবে আপনি কি ত্বকের জন্য papaya sabaner upokarita জানেন? ত্বকের জন্য এই papaya sabaner upokarita জানলে আপনিও অবাক হবেন। আপনি যদি papaya sabaner upokarita ও অপকারিতা সম্পর্কে জানতে চান, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন এবং ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দেবেন। আরেকটা রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। papaya সাবানের নানা ধরনের উপকারিতা রয়েছে, এগুলো জানলে আপনিও অবাক হবেন এবং পরবর্তীতে এই papaya saban ব্যবহার করতে চাইবেন, কেননা এই সাবান হলো পেঁপে সহ অন্যান্য উপকারী উপাদান দিয়ে তৈরি। এই সাবানটি ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ হওয়ার এর ফলে উপকারিতা অনেক বেশি। এই সাবানটি পেঁপে দিয়ে তৈরি হওয়ার পেঁপের নির্যাস ত্বকের বাদামি রং, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যগুলোকে হালকা করতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এতে থাকা ভেষজ নির্যাস ত্বকের গভীরে পরিষ্কার করে কালো দাগ দূর করতে সাহায্য করে। এতে থাকা এনজাইম প্যাপেন ত্বকের মৃত কোষগুলোকে আলতোভাবে অপসারণ করে এবং ত্বক মসৃণ ও ফর্সা করতে সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে papaya সাবানের কার্যকারিতা ভূমিকা রয়েছে অনেক। ত্বকে নিয়মিত এই সাবানটি ব্যবহার ফলে ত্বক আগের তুলনায় সুন্দর ও উজ্জ্বল হয়ে উঠবে। যাদের ত্বকের উজ্জ্বলতা দিন দিন হারিয়ে যাচ্ছে, তারা এই পেঁপে সাবান অথবা papaya saban নিয়মিত ব্যবহার করতে পারেন। ত্বকে নিয়মিত papaya saban ব্যবহার করলে ব্রণের দাগ দূর হয়ে যাবে। যাদের ত্বকে ব্রণের দাগ সহ নানা ধরনের দাগ রয়েছে, তারা নিয়মিত এই সাবানটি ব্যবহার করতে পারেন, এতে তাড়াতাড়ি ব্রণের দাগ দূর হয়ে যাবে। papaya সাবানের নানা ধরনের উপকারিতার ভেতরে একটি হলো এই সাবানটি বয়সের ছাপ দূর করতে কার্যকারী ভূমিকা রাখে। বর্তমান সময়ে অনেকের বয়স বাড়ার সাথে সাথে ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়, আবার ত্বক কুঁচকে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়, যে কারণে মানুষ অনেক খারাপ দেখতে লাগে। রোজ papaya saban ব্যবহার ফলে ত্বকের মৃত কোষগুলো দূর হয়ে ত্বকের সৌন্দর্য ও উজ্জ্বলতা বৃদ্ধি করবে। বর্তমান সময়ে ত্বকের নানা ধরনের সমস্যার মধ্যে একটি হলো ত্বকের মেস্তা দাগ বসে যাওয়া। এটি মূলত মাঝবয়সী মহিলাদের ভিতর বেশি লক্ষ্য করা যায়। ত্বকের অযত্ন এবং পরিচর্যার অভাবে এই সমস্যা দেখা দেয়। ত্বকের মেস্তায় দাগ দেখা দিলে ত্বক দেখতে অনেক খারাপ লাগে। তবে নিয়মিত এই papaya saban ত্বকে ব্যবহার করলে আপনার মেস্তার দাগ দূর হয়ে যাবে। দীর্ঘদিন ধরে রোদে কাজ করার ফলে আমাদের ত্বক সহ হাত ও পা কালো হয়ে যায়। ত্বকের এই কালো দাগ দূর করার জন্য অনেকে নানা রকমের পদ্ধতি ব্যবহার করে। তবে আপনি যদি এই papaya saban নিয়মিত ব্যবহার করে থাকেন, আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল এবং রোদে পড়া সমস্ত কালো দাগ ধীরে ধীরে দূর হয়ে যাবে। চোখের নিচে কালো দাগ দূর হয়ে যাবে এই papaya saban ব্যবহার করলে। নিয়মিত সাবান ব্যবহারের ফলে চোখের নিচের এই কালো দাগ দূর হয়ে যাবে খুব তাড়াতাড়ি। অনেক কিছু ব্যবহার করেও যাদের চোখের নিচে কালো দাগ দূর হয় না, তারা এই papaya সাবানটি ব্যবহার করতে পারেন। papaya saban ত্বকের তৈলাক্ত ভাব দূর করতে সাহায্য করে থাকে।
ত্বকে নানা ধরনের সাবান ব্যবহার করার ফলেও দেখা যাচ্ছে পর্যাপ্ত উপকারিতা পাওয়া যায় না। আবার ত্বকের এমন কিছু সাবান ব্যবহারের ফলে ত্বকের ক্ষতিও হয়। তবে papaya saban বা পেঁপে সাবান ত্বকে ব্যবহার করলে ত্বকের কোনো সমস্যা হবে না এবং পাশাপাশি ত্বক ফর্সা ও উজ্জ্বল করে তুলবে। এই সাবানে রয়েছে পেঁপের নির্যাস, যা ত্বকের প্রকৃতি ভাব সুন্দর ও উজ্জ্বল করতে সাহায্য করে। অনেকেই প্রশ্ন করেন, প্রতিদিন কি এই পেঁপে সাবান ব্যবহার করা ভালো নাকি যাবে না, কোনটা? প্রতিদিন পেঁপে সাবান ব্যবহার করা ভালো কিনা এই সম্পর্কে এখন আমরা জানব। আমরা প্রায় প্রতিদিনই সাবান ব্যবহার করে থাকি এর উপকারিতা পাওয়ার আশায়। তবে সব সাবানে যে পর্যাপ্ত উপকারিতা পাওয়া যায় তা কিন্তু নয়। কোন সাবান ভালো হয় আবার কোন সাবান ব্যবহার ফলে ত্বকের ক্ষতি হয় এটা কিন্তু আমরা কেউ জানি না। তবে পেঁপে বা papaya saban ব্যবহারের ফলে ত্বকের কোনো ক্ষতি হয় না এবং এই সাবান ব্যবহার ফলে অনেক উপকারিতা পাওয়া যায়, যেগুলো ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। পেঁপে সাবানে নানা রকমের উপকারিতার ফলে প্রতিদিন নিয়মিত এই পেঁপে সাবান ব্যবহার করা যাবে এবং এর ফলে ত্বকের অনেক উপকারিতা হবে। শুষ্ক এবং তৈলাক্ত ত্বকের জন্য আমরা অনেক চিন্তিত থাকি। কারো ত্বক অতিরিক্ত শুষ্ক হয়, আবার কারো ত্বক অতিরিক্ত তৈলাক্ত হয়ে পড়ে। তার কারণে মানুষের নানা ধরনের কথাও শোনে, তোমার ত্বক এই, তোমার ত্বক সেই। তো বন্ধুরা, এই papaya সাবানটা অবশ্যই আপনারা ব্যবহার করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং আজকের মতো ভিডিও এটুকুই, দেখা হবে আরও নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।